রসুল বলছেন যে তোমরা কোরআন ছাড়া যা কিছু লিখেছো সব মুছে ফেলো। তার মানে হাদিস মুছে ফেলতে বলছে। এরা তো এই হাদিস মানে না, আমরা নাকি এই হাদিসটা মানি না। আমরাও যদি এই হাদিসটা মানতাম তাহলে ওদের মতো গুমরা হয়ে যেতাম, যে কোরআন ছাড়া অন্য কিছু। আর এইসব হাদিসগুলো শোনার পরেই কিন্তু অনেকে বলছে যে হ্যাঁ ঠিক আছে তো ঠিক আছে, এদের মূলনীতি ঠিক আছে, এদের দাবি ঠিক আছে, এই যে সহি হাদিসে পাওয়া গেল কোরআন ছাড়া যা কিছু লিখেছে। কোরআন ছাড়া কি লিখেছে? রসুলের হাদিস লিখেছে। কিন্তু এইরকম যে এর বিপরীতে আরো কিছু হাদিস আছে, ওগুলো ওরা পড়বে না। এইগুলো হলো গুমরাহির কারণ। একটা বিষয়ে যখন আমি হাদিস বলবো তখন পক্ষের বিপক্ষের সব হাদিসগুলো বলি, তাও ওরা বলবে না। কোনটা তাদের স্বার্থে যেটা খাটবে ওইটা তারা মানবে। কিন্তু আরও যে হাদিস আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস লিখতে বলেছেন, এটাও সহিহ বুখারীর হাদিস, কিন্তু এটা তারা বলবে উক্তুবু লি আবি শাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ্জের সময় কিছু ভাষণ দিয়েছিলেন, ভাষণে কিছু পয়েন্ট উল্লেখ করেছিলেন। এগুলো আবু শাহ নামে একটা লোক, তার মেধাশক্তি কম ছিল, আয়ত্ত ক্ষমতা কম ছিল। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো এগুলো আয়ত্ত করতে পারলাম না, আমার মেধাশক্তি দুর্বল। তখন আল্লাহ রসুল নিজে বলে দিলেন যে আমি যে হাদিস বললাম এই হাদিসগুলো তোমরা আবু শাহকে লিখে দাও। এই হাদিস বলে না কেন? হ্যাঁ, আর বিদায় হজ যে লিখতে বললেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর কোরআন ছাড়া যা কিছু লিখেছো এগুলো মিশিয়ে ফেলো, ভ্যানিশ করে দাও। এগুলো কখনকার হাদিস? বিদায় হজের হাদিস এটা। বিদায় মানে কি? লাস্ট ফিনিশিংয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন সেটা তো এই বিষয়ক হাদিসগুলো একত্র করলেই তো রেজাল্ট বের হয়ে আসে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও লেখার পক্ষে তিনি বলে দিলেন যাদের মেধাশক্তি কম, যারা আয়ত্ত করতে পারে কম, তাদের জন্য লিখে দেওয়া হবে, এবং তাদের জন্য লেখা হয়েছে। লেখা বিশেষজ্ঞ সাহাবী ছিলেন, আল্লাহ রসুল তো লিখতে বললেন, তার মানে আল্লাহ রসুল নিজের কথা নিজেই ক্যান্সেল করে দিলেন। এটাকে বলা হয় নাসেখ মানসুখ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বললেন যে তোমরা কোরআন ছাড়া যা কিছু লিখেছো এগুলো সব ভ্যানিশ করে দাও, এখন যে আল্লাহ রসুল বললেন বিদায় হজ্জে মৃত্যুর, আল্লাহ রসুলের মৃত্যুর 81 দিন পূর্বে যে বললেন যে তোমরা লেখো, আমি যে হাদিসগুলো বললাম এই হাদিসগুলো লিখে দাও, আবু শাহকে লিখে দাও। আর একজন সাহাবি তো লেখা বিশেষজ্ঞ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াহি লেখার জন্য তো বিশেষ বিশেষ কিছু সাহাবি ছিলেন, আর হাদিস লেখার জন্য সাহাবী ছিলেন যাদের মধ্যে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু প্রসিদ্ধ ছিলেন। আর মুখস্থ করার পক্ষে সবাই, লিখতে পারদর্শী খুব কম ছিল, কিন্তু মুখস্থে পারদর্শী সাহাবীর অভাব ছিল না। আর আরবদের মেধা হলো কি, মুখস্থের লেখার চাইতে বেশি মুখস্থ, তাদের মুখস্থ বিদ্যা বেশি প্রখর ছিল, বেশি তুখার ছিল। এরা যারা লিখতো তাদেরকে মনে করতো এদের ব্রেন নাই। এটা একটা বদনামের কারণ ছিল, লেখালেখির কারবার এটা হলো বদনাম, মেধা শক্তি নাই। আরবদের তো মেধা শক্তির কারণে তারা মানে প্রসিদ্ধ ছিল। তারা কিভাবে বংশ পরিচয় লিখে রাখতো না মুখস্থ করে রাখতো, একটুও ভুল হইতো না। এমনকি পশুরও বংশ পরিচয় তারা জানতো যে এই পশুটার মা কোন পশু, কোন পশু, কোন পশু, এইভাবে মুখস্থ। তারা কাউকে লিখতে দেখলে তুচ্ছ তাচ্ছিল্য করত, ধরে নিত এর মেধা শক্তি নাই। মুখস্থের ওপরে চলতো তারা। আর মুখস্থ হলো কম্পিউটার, বর্তমান যুগের কম্পিউটারের মতো, সেভ করে রাখার মতো, এইরকম মেধা শক্তি।